আচ্ছা, আমরা সবাই আমাদের নিজেদের বাসায় বসবাস করি, কিন্তু একবার ভেবে দেখেছেন কি এই বাসায় যদি আমাদের জন্য ভয়াবহ রকমের অভিশাপ হয়ে দাঁড়ায়, এই বাসার কারণে যদি আমরা সবাই নিজেরাই সুইসাইড করে মারা যাই, তবে কেমন হবে? জি হ্যাঁ, কখনো এমন কোনো ঘটনা শুনেননি তাই তো? ঠিক এমনই এক ঘটনা নিয়ে আজ আমি আবারও হাজির হয়েছি জেফ্রি খান, এবং welcome to the our horror podcast on Bhoutik review. আশা করছি আজকের গল্প আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমাদের আজকের গল্পটি পাঠিয়েছিলেন শাকিল ভাই, এবং শাকিল ভাই আমাকে যেভাবে গল্পটি পাঠিয়েছে আমি ঠিক সেভাবে গল্পটি না বলে আমি আমার মতো করে বলার চেষ্টা করছি, এতে করে আপনাদের বুঝতে অনেক ভালো লাগবে। আজকের গল্পের নাম পরিত্যক্ত বাড়ি। গল্পটি শুরু হয় প্রায় আজ থেকে পঁচিশ বছর আগে। কৃষ্ণপুর ছদ্মনাম এমনই এক নামে এক গ্রাম ছিল, আর এই গ্রামে ছিল এক পরিত্যক্ত হাভেলি। হাভেলি মানে একটা বিশাল বড় রিসোর্ট টাইপের বিশাল বড় দোতলা বাড়ি, এবং এই বাড়িকে ঘিরেই আজকের ভয়াবহ ঘটনার সূত্রপাত। এই বাড়িকে ঘিরে অনেক মানুষ অনেক রকম কথা বলতো। অনেকে বলতো এই বাড়িতে নাকি অনেক রকমের জিন পরি থাকে, আবার অনেকে বলতো এই বাড়িতে নাকি ভয়াবহ রকমের এক প্রেত থাকে যে কিনা মানুষকে পজেস্ট করে ফেলে, এবং সেই কারণে নাকি মানুষ নিজেই নিজের প্রাণ নাশ করে ফেলে। কিন্তু অনেকে এই ব্যাপারটাকে গুজব বলে উড়িয়ে দিত। ঠিক এমনই এক ঘটনা ঘটল কৃষ্ণপুর গ্রামে। দুজন যুবক ছিল যারা ছিল এই ঘটনার সম্পূর্ণ বিপরীতে। তারা বিশ্বাস করত জিন বা ভূত বলে কিছুই নেই, আর এগুলো মানুষের সম্পূর্ণ বানোয়াট এক একটা গল্প। এক্স্যাক্টলি তাই। আর এখান থেকে গল্পের সূত্রপাত হয়, আর এখান থেকে শুরু হবে গল্পের দ্বিতীয় চ্যাপ্টার। দুজন যুবকের নাম ছিল সুমন এবং ইমন, এবং তারা চেয়েছিল এই গল্পের সম্পূর্ণ মিথ্যা ব্যাখ্যা করে তারা প্রমাণ করে দিবে যে হাভেলিতে কোনো ভূত প্রেত কিছুই নেই, এগুলো মানুষের বানোয়াট এক একটা গল্প মাত্র। কিন্তু তারা জানতো না তারা সবচাইতে বড় ভুল ধারণা নিয়ে বসবাস করতে যাচ্ছে। তারা বৃদ্ধদের সাথে বা গ্রামের বৃদ্ধদের সাথে অনেক আলোচনা করলো। তারা ভেবেছিল গ্রামের বৃদ্ধরা তাদেরকে ইন্সপায়ার করবে যে এই বাড়িতে গিয়ে প্রমাণ করো যে এই বাড়িতে আসলে কিছু নেই। কিন্তু গ্রামের বৃদ্ধরা তাদেরকে সবসময় আটকাতে চেয়েছিল। তারা বারবার বলেছিল যে তোমরা সেখানে যেও না, আর এখানে গেলে অনেক ভয়াবহ বিপদ হতে পারে, এমনকি তারা পজেস্ট হতে পারে। কিন্তু তারা সুমন এবং ইমন, তারা দুজন ছিল নাছোড় বান্দা। তারা চেয়েছিল এই বাড়িতে গিয়ে তারা দেখিয়ে দিবে যে এই ঘটনা সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যে। আর তারা ঠিক করলো কোনো এক রাতে তারা অবশ্যই ভিজিট করবে সেই পরিত্যক্ত হাভেলিতে। আর এখান থেকে শুরু হয় গল্পের তৃতীয় চ্যাপ্টার, আর এই চ্যাপ্টারের নাম পজেশন।
আর এরপর সুমন এবং ইমন তারা এক রাতে তাদের ব্যাগ ব্যাগ গুছিয়ে ফেললো। তারা ঠিক করে ফেললো সেই হাভেলিতে তো অবশ্যই থেকে দেখাবে এবং মানুষকে প্রমাণ করে দিবে যে আসলে ভূত বলে কিছু হয় না, এগুলো সম্পূর্ণ বানোয়াট এবং সম্পূর্ণ ধরনের গুজব কথা। এবং তারা তাদের ব্যাগ ব্যাগ গুছিয়ে নিল, সাথে করে নিয়ে নিল একটা অদ্ভুত জিনিস, গোস্ট ডিটেক্টর, এবং সাথে তারা নিয়ে নিল প্রোটেকশনের জন্য যা যা দরকার সবকিছু তারা নিয়ে নিল এবং রওনা দিয়ে দিল সেই পরিত্যক্ত হাভেলির উদ্দেশ্যে। আর ঠিক এখান থেকে শুরু হয় তাদের গল্পের পরবর্তী চ্যাপ্টার। তারা ধীরে ধীরে পৌঁছে যায় সে হাভেলির সামনে। হাভেলিটা ছিল বিশাল বড় এবং সেখান থেকে শুরু হয় তাদের গল্পের ভয়াবহ এক চ্যাপ্টার। আর এই চ্যাপ্টারের নাম the final ending. Suman এবং ইমন যখন সে হাভেলিতে প্রবেশ করে তখন তারা দেখতে পায় সে হাভেলির ভেতরে এক অদ্ভুত বিষয়। তারা যখন হাভেলিতে প্রবেশ করলো তখন তাদের কাছে মনে হয় সময় যেন থমকে গেছে, তাদের হাত পা যেন অসাড় হয়ে আসছে এবং তারা লক্ষ্য করে তাদের আশেপাশে অদ্ভুত ধরনের ফিসফিসের আওয়াজ হচ্ছে এবং তারা ধীরে ধীরে সে হাভেলির ভেতরে আরো প্রবেশ করলো। তারা বিভিন্ন রুমে প্রবেশ করলো। তাদের কাছে মনে হতে থাকে এখান থেকে ওখান থেকে উকি ঝুঁকি মেরে তাদেরকে সবাই মিলে দেখছে এবং অদ্ভুত সব ছায়ামূর্তি তাদের আশেপাশে ঘোরাঘুরি করছে। আর তখনই তারা অদ্ভুতভাবে ভয় পাওয়া শুরু করলো। তারা তখনই বুঝতে পেরেছিল যা রটে তার কিছু না কিছু তো ঘটেই। আর এখানেই ঘটনার ভয়াবহ এক সূত্রপাত ঘটে। সুমন এবং ইমন যখন বুঝতে পারে যে এই হাভেলিটা আসলেই ভয়ঙ্কর এবং এখানে জিন পরীরা অবশ্যই বসবাস করে, তখন তারা চিন্তা করে তারা এই হাভেলি অবশ্যই দ্রুত ত্যাগ করে বাড়িতে পৌঁছে যাবে। কিন্তু তারা যখন বাড়িতে পৌঁছানোর জন্য রওনা দিয়েছিল তখন অনেক দেরি হয়ে গেছিল। তারা কল্পনা করতে পারেনি যে তাদের সাথে এত ভয়াবহ কিছু ঘটতে পারে। তারা ধীরে ধীরে সে হাভেলি ত্যাগ করার জন্য যখন পিছিয়ে যাচ্ছিল তখন তারা লক্ষ্য করলো এক বিশাল আকৃতির বিশাল বড় অবয়ব তাদের সামনে চলে এসেছে এবং সেই অবয়ব এতটাই বিভৎস চেহারা ছিল যে তারা মুহূর্তেই সেখানে জ্ঞান হারিয়ে ফেলে। তারা কল্পনা করতে পারেনি যে তাদের সাথে এত ভয়াবহ কিছু ঘটতে পারে। সকালে যখন তাদের জ্ঞান ফিরে তখন তারা নিজেদেরকে আবিষ্কার করে তাদের নিজেদের বাড়িতে। তখন তারা তাদের পরিবারের সাথে আলোচনা করে জানতে পারে এই হাভেলির আশেপাশে তারা নাকি অজ্ঞান হয়ে পড়েছিল, অথচ তারা খুব ভালো করেই জানে যে তারা হাভেলির ভেতর ঢুকেছিল এবং সেখানে ভয়ঙ্কর এক বিভৎস ক্রিয়েচার দেখে তারা অজ্ঞান হয়ে গিয়েছিল। এবং এরপর তাদের জীবনে নেমে আসে ভয়াবহ এক অধ্যায়। আর ঠিক এখান থেকে শুরু হয় গল্পের সর্বশেষ চ্যাপ্টার।
এই ঘটনার পর সুমন এবং ইমনের জীবনে ভয়াবহ এক পরিবর্তন আসা শুরু হয়। সুমন এবং ইমন দুজনেই লক্ষ্য করলো তাদের শরীরে হাত পা ধীরে ধীরে পচে যাওয়া শুরু করেছে। তারা আরও লক্ষ্য করে তাদের শরীরে বিভিন্ন জায়গায় কালো কালো ছোপ ছোপ দাগ তৈরি হয়েছে এবং তারা ধীরে ধীরে পজেসড হওয়া শুরু করে। অনেক কবিরাজ ডাক্তার নিয়ে আসা হয়, কেউ কোনোভাবেই সে ইমন এবং সুমনকে সুস্থ করতে পারেনি। অতঃপর একটা সময় তাদের সবার সামনে অদ্ভুত এক অলৌকিক ঘটনা ঘটে যায়। পরিবারের সবার সামনে ইমন এবং সুমন ধীরে ধীরে পচে গলে একটা কাক হয়ে যেয়ে মৃত্যুবরণ করে এবং ভয়াবহ এক অলৌকিক ঘটনার সাক্ষী দিয়ে যায়। এরপর থেকে সে হাভেলির সামনে তো দূরের কথা, সেই গ্রামের মানুষ সে হাভেলির কথা বলতো এখন পর্যন্ত ভয় পায়। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এমনই সব নিত্য নতুন গল্প পেতে bhoutik review চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।